নমস্কার সকল দর্শক বন্ধু, বাংলা নতুন বছরের চোদ্দোশো একত্রিশে সকল দর্শক বন্ধু এবং আমার বন্ধুদের, ফেসবুক ফ্রেন্ড এবং আমার সকল বন্ধু আত্মীয় পরিজনের উদ্দেশ্যে আমার রইল বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম। আমি ঈশ্বরের কাছে নিজের জন্য এবং আপনাদের জন্য এটাই প্রার্থনা করব, আমরা প্রত্যেকে যেন সুস্থ শরীরে, শান্তিপূর্ণ মনে, মানসিক শান্তি নিয়ে সুকর্ম করে অর্থনৈতিক আমরা লাভবান হই বা না হই, আমরা যেন সম্মান নিয়ে, ভালোবাসা নিয়ে পরম ঈশ্বরের চরণে সেবা করে অন্তিমকালে দেহান্তে যেন আমাদের আত্মা মুক্ত হয়, সমস্ত শান্তি যেন উপভোগ করতে পারে, ঈশ্বরের কাছে এই প্রার্থনা। কর্ম করে অর্থ উপার্জন করা যায়, কিন্তু সম্মান আর ভালোবাসা সবার ভাগ্যে জোটে না। অর্থ দিয়েও কর ভালোবাসা এবং সম্মান ক্রয় করা যায় না। তাই আজ নতুন বছরে আমার সকল এর কাছে এটাই আবেদন নিবেদন প্রার্থনা, যারা যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন না কেন, একটাই আবেদন নিবেদন করব, বাচ্চা হোক বা বৃদ্ধ, প্রত্যেকেরই একটা নির্দিষ্ট সম্মান রয়েছে। প্রত্যেককে প্রত্যেকে উপযুক্ত সম্মান প্রদান করুন। প্রত্যেকেরই বাঁচার জন্য অক্সিজেন হিসেবে ভালোবাসা ভীষণ দরকার। তাই প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসা প্রদান করুন, যাতে আগামী দিনটা আমরা প্রত্যেকে হাসি খুশি, সম্মান, ভালোবাসা নিয়ে অগ্রসর হতে পারি। নতুন বছরে এই কামনা নিয়ে আপনাদের কাছে আমি শান্তা, ছোট বড় সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা সহকারে, সম্মান সহকারে ভালোবাসা, প্রণাম জানাচ্ছি। ভালো থাকুন।